ভারতের অর্থনৈতিক অবস্থা কি খুব জটিল দিকে এগোচ্ছে? অনেকে মনে করছেন বাজারে ভয়াবহ মন্দা আসতে চলেছে, যার বলি হতে হবে আমার আপনার মতো মধ্যবিত্তকে। শিক্ষা, চিকিৎসা, চাকরি থেকে শুরু করে জীবন ধারণই আরো কষ্টের হতে চলেছে। কেন এরকম আশঙ্কা করা হচ্ছে? কথা তো ছিল আচ্ছে দিন আনার। আজকের এই এপিসোডে আমরা এর পেছনে কি আছে তা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। এটা কোনো বিনোদনমূলক এপিসোড নয়। এর পরতে পরতে সরল করে বলা আছে নানা তথ্য, যা জানলে আপনি আমাদের এই অর্থনৈতিক অবস্থা কেন এই জায়গায় এসে দাঁড়িয়েছে তার কিছুটা আঁচ করতে পারবেন। তবে একটা বিধিসম্মত সতর্কীকরণ দিয়ে রাখি, মোদির অন্ধভক্তরা বা হিন্দুত্বের বটিকা খাওয়া মানুষরা এটা না দেখলেই ভালো। তাদের জন্য রয়েছে অজস্র ধামাধরা গদি মিডিয়া, সেখানে এসব নিয়ে একটি শব্দও আলোচনা হবে না। হীরক রাজার যন্তর মন্তর ঘরে রাখা মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে যাদের মাথা এখনো ঘুলিয়ে যায়নি, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি তাদের জন্যেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের মধ্যে পৌঁছে দিতে ভুলবেন না। সেই সঙ্গে স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। এই মুহূর্তে দ্রব্যমূল্য এমন বৃদ্ধি পাচ্ছে যে তা ক্রমশ সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় সব জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতির হারও দিনকে দিন বাড়ছে। আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দাম অনেক কম হলেও অনেক পরিমাণে কর বসিয়ে দেশের বাজারে তা উঁচু দামে বিক্রি করছে মোদী সরকার।
एक बार फिर कमर्शियल एलपीजी सिलेंडर का दाम बढ़ गया है। जी हां, नरेंद्र मोदी ने एक बार फिर महंगाई का कहर बरपाया है। आपको बता दें कि पिछले पांच महीने में नरेंद्र मोदी ने कमर्शियल एलपीजी सिलेंडर पर एक सौ पचहत्तर रुपए बढ़ा दिए हैं। एक अगस्त को आठ रुपए पचास पैसे बढ़ाए, फिर एक सितंबर को उनतालीस रुपए, एक अक्टूबर को अड़तालीस रुपए पचास पैसे, एक नवंबर को बासठ रुपए और अब एक दिसंबर को सोलह रुपए पचास पैसे बढ़ा दिए गए हैं। नरेंद्र मोदी का एक ही काम है, जनता से वसूली करो, दोस्त की झोली भरो।
পেট্রোলিয়ামের দাম বাড়ায় স্বাভাবিকভাবেই দেশের ভেতর চলাচল করা পণ্যের দামও আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। যদিও দাম বাড়ার পুরো ফয়দাটা কিন্তু সরকারের কোষাগারেই যাচ্ছে। পেট্রোলিয়াম সহ দু একটা জিনিসের দাম বাড়লে ফাইন্যান্সিয়াল মিডিয়া তাও কিছুদিনের জন্য খবর করে, কিন্তু চাল, ডাল, আলু, সর্ষের তেলের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম গত চার পাঁচ বছরে যে হারে বৃদ্ধি পেয়েছে তা নিয়ে বলার মতো কোনো সংবাদ মাধ্যম কিন্তু নেই। আমার কিছু বন্ধু বান্ধব এইসব মিডিয়ায় উচ্চ পদে রয়েছেন, তাদের এ নিয়ে প্রশ্ন করলে তারা বলেন সাধারণ মানুষ নাকি এসব খবর দেখতে চান না, তাই এসব খবরের গভীরে যাওয়ার কোনো ইচ্ছে বা সময় তাদের নেই। কিন্তু এখন যে অবস্থা হয়েছে তাতে মধ্যবিত্তদের নাজেহাল অবস্থা। বেঁচে থাকার রসদ জোগাড় করতে গিয়েই হিমশিম খেতে হচ্ছে। তার সঙ্গে আছে বাচ্চাদের পড়াশুনোর আকাশ ছোঁয়া খরচ, চিকিৎসা বা ওষুধের দাম বা বিমার খরচ। দাম বৃদ্ধির সঙ্গে এখন পাল্লা দিয়ে জিডিপির হার দিনকে দিন কমছে। জিডিপি মানে দেশের আভ্যন্তরীণ উৎপাদন। দেশের আভ্যন্তরীণ উৎপাদন দিনকে দিন কমে যাওয়া মানে তা অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতি। দেশে পণ্য উৎপাদনের চেয়ে বিদেশ থেকে জিনিস আমদানি করার দিকেই তখন বেশি ঝুঁকতে হয়। আমাদের দেশে কি তাই হচ্ছে? ঠিকই ধরেছেন, চীন থেকে আমদানি করা দিনকে দিন বেড়ে চলেছে। আগে যে সমস্ত পণ্য চীন থেকে আমদানি করা হতো না, এখন সেই সব পণ্য চীন থেকে আমদানি করা হয়। আমেরিকা সহ পৃথিবীর অন্যান্য দেশ থেকেও আমদানি করা হচ্ছে প্রচুর জিনিস। নেটওয়ার্ক সহ বিভিন্ন ব্যবসায় আমেরিকার ব্যবসায়ীদের ভারতের বাজারে ব্যবসা করার সুযোগ করে দেওয়া হচ্ছে। একটু ছোট্ট তথ্য দিয়ে রাখি, রিপোর্ট অনুযায়ী ভারত সব থেকে বেশি পণ্য আমদানি করে চীন থেকে। কত? দু হাজার তেইশ চব্বিশ অর্থনৈতিক বছরে ভারত দাবি করেছে চীন থেকে আমরা নিরানব্বই দশমিক পাঁচ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছি। কিন্তু এখানেও আবার মোদী সরকারের বিরুদ্ধে তথ্য কারচুপির অভিযোগ উঠেছে। কিরকম? চীন ওয়ার্ল্ড ব্যাংকে রিপোর্ট দিয়েছে ভারত এই আর্থিক বছরে চীন থেকে একশো সতেরো দশমিক ছয় আট বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। দুজনের রিপোর্টের মাঝখানের এই যে অনেকটা গ্যাপ, তার কারণ কি? বিশেষজ্ঞরা মনে করছেন ভারতে জিডিপির হার একটু স্বস্তিজনক দেখানোর জন্যেই এই গরমিল করেছে মোদী সরকার। চীন থেকে শিপিং গুড, এয়ারক্রাফট, বস্ত্র সামগ্রী, কসমেটিক্স, কাগজ, কাঁচ, ইলেকট্রনিক্স দ্রব্য আগের থেকে অনেক বেশি পরিমাণে আমদানি করা হচ্ছে। টেক্সটাইলে একসময় সারা বিশ্বে নাম ছিল ভারতের। স্বাধীনতার আগে যখন ইংরাজরা ভারতে রাজত্ব করছে সেই সময় থেকেই বিদেশি দ্রব্য বর্জন করে স্বদেশি পণ্য এবং স্বদেশি বস্ত্রের উপর জোর দেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার এত বছর পরেও সেই বস্ত্র থেকে আরম্ভ করে অতি সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের এখন প্রতিবেশী দেশ থেকেই আমদানি করতে হচ্ছে।
সরকার দেশের উৎপাদন বাড়ানোর প্রতি যে কতটা উদাসীন, এই ঘটনা দেখলেই বোঝা যায়। দেশের মূল অর্থনীতি যে কয়েকটি ব্যবসার উপর নির্ভর করে, এরকম কয়েকটির দিকে এবার এক ঝলক তাকানো যাক। খনিজ উৎপাদন, iron and steel, cement, electric, এদের প্রতিটি সেক্টরে উৎপাদনের হার কমছে। ম্যানুফ্যাকচারিং সেক্টরেও ঘাটতি, সেখানে উৎপাদন চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে কমে মাত্র দুই দশমিক দুই শতাংশ হয়েছে। বিদ্যুৎ উৎপাদনে বৃদ্ধির হার বারো শতাংশ কমেছে। কসমেটিক উৎপাদনে ছয় শতাংশ, কয়লা উৎপাদনে এগারো শতাংশ, এমনকি সিমেন্ট উৎপাদন বৃদ্ধির হারেও বিপুল ঘাটতি হয়েছে। এবার বুঝতে পারছেন দেশের অর্থনৈতিক চিত্রটা ঠিক কি, আর কেন আপনার পকেটে টান পড়েছে, কেন বিপাকে আছে আমাদের মতো মধ্যবিত্ত শ্রেণী। স্থানীয় বাজারের দিকে লক্ষ্য করলে দেখা যাবে বাজারে টাকার রোল হওয়া বা চলাচল করার প্রবণতা কমে চলেছে। ছোটখাটো ব্যবসা তো কার্যত খাবি খাচ্ছে। অনেক ছোট ছোট ম্যানুফ্যাকচারিং সংস্থা লাটে উঠেছে, সেখানের কর্মীরা বেকার হয়েছেন। যারা টিকে আছেন তাদেরও যে কোনো সময় কারবার গুটিয়ে নিতে হবে। বিশ্বাস না হলে যে কোনো ছোট কারবারির সঙ্গে কথা বলুন, তিনি এই জটিল অর্থনীতি খুব সহজে বুঝিয়ে দেবেন। স্থানীয় মুদির দোকান থেকে শুরু করে সবজি বাজার সবকিছুই দখল করছে বহুজাতিক সংস্থা। এর ফলে মধ্যবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা কমার সাথে সাথে বিক্রয় ক্ষমতা বা ব্যবসাও কমে যাচ্ছে। নতুন চাকরি হওয়ার কথা ভুলে যান, চাকরি ধরে রাখাই এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যারা ছোটখাটো চাকরি করে দিন গুজরান করেন তারা জানেন আগের সঙ্গে এখনকার কর্মসংস্কৃতির কতটা ফারাক। বারো চোদ্দ ঘন্টাও অনেককে খাটতে হচ্ছে, না হলে চাকরি খতম। অর্থনীতির এই পরিস্থিতিতে আরও একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। স্থানীয়ভাবে কাজ না পাওয়ায় অন্য রাজ্য কিংবা অন্য দেশে গিয়ে কাজ করার প্রবণতা বাড়ছে। কাজের জন্য অন্য জায়গায় পাড়ি দেওয়ার সংখ্যা সব থেকে বেশি কেরালায়। পশ্চিমবঙ্গের দিকে তাকালেও তা বুঝতে পারবেন। মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ থেকেও বহু মানুষ কাজের সন্ধানে অন্য জায়গায় পাড়ি দিচ্ছেন। সরকার যে একশো দিনের কাজের কথা বলেছিল, তথ্য বলছে সেখানেও এক একজনকে কুড়ি থেকে পঁয়তাল্লিশ দিনের বেশি কাজ দেওয়া সম্ভব হচ্ছে না। কৃষি পণ্য বিক্রির ক্ষেত্রে সরকার কিছু পণ্যের ন্যূনতম মূল্য বা এমএসপি নির্ধারণ করে দেয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বাজারে বিক্রি করতে গিয়ে সেই দাম কৃষকরা পাচ্ছেন না। বাধ্য হয়েই তাদের কম দামে পণ্য বিক্রি করতে হচ্ছে, আর তাতে গ্রামের মানুষের অবস্থা আরো খারাপ হচ্ছে। বস্তুত চাষ এখন একটা অলাভজনক কাজে পরিণত হয়েছে।
একই অবস্থা হচ্ছে ন্যূনতম মজুরির ক্ষেত্রেও। সরকার খাতায় কলমে একটি ন্যূনতম মজুরি ঠিক করে দিয়েছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে দশ বছর আগে একজন যে মজুরি পেতেন, বর্তমানেও তাকে প্রায় একই টাকায় মজদুরি করতে হচ্ছে। অথচ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার রিপোর্ট বলছে অতি ছোটখাটো সংস্থার কর্মীদের ইপিএফ এর আওতায় নিয়ে এসে দেশে প্রচুর কর্মসংস্থান হচ্ছে বলে দেখানো হচ্ছে। আসলে এই কর্মীরা কেউই নতুন করে চাকরিতে ঢোকেননি, এদের জুড়ে নিয়েই দেখানো হচ্ছে বছরে এক কোটি বিশ লাখ থেকে এক কোটি তিরিশ লাখ নতুন চাকরি হচ্ছে। অন্যদিকে সেন্টার ফর মনিটরিং ইকোনমিকের একটি রিপোর্ট বলছে ভারতের বেকারত্বের রেট সাত দশমিক দুই থেকে নয় শতাংশে পৌঁছে গেছে, যা কার্যত সর্বকালের রেকর্ড ভেঙে দিয়েছে। মোদির বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা এখন কেউ স্বপ্নেও ভাবেন না। এমনকি সরকারের যে দুটি ক্ষেত্র সবথেকে বেশি চাকরি দেয়, সেই রেল এবং প্রতিরক্ষা বাহিনীতে লাখ লাখ শূন্যপদ পড়ে রয়েছে। প্রতিরক্ষা বাহিনীতে তো অগ্নিবীরের মতো চুক্তিভিত্তিক চাকরিও চালু হয়েছে, যা নিয়ে বেকাররা রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। ব্যাংকিং সেক্টরের দিকে তাকালেও আমরা মধ্যবিত্তদের অবস্থার কিছুটা ধারণা পাব। আসুন সেখানেও কিছু ছোট্ট তথ্য দিই। আগে যেখানে ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোন নেওয়া গ্রাহকের সংখ্যা ছিল আঠেরো থেকে কুড়ি শতাংশ, এখন তা কমে দাঁড়িয়েছে পনেরো শতাংশে। অন্যদিকে ব্যাংকিং সেক্টর নিজেও কনফিউজড, দেশের অর্থনীতি ভবিষ্যতে কি হতে চলেছে। কিরকম? আগে আমরা দেখতাম ব্যাংক সব থেকে বেশি সুদ দেয় দীর্ঘমেয়াদী, অর্থাৎ পাঁচ থেকে সাত বছরের মেয়াদি আমানতের ক্ষেত্রে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ব্যাংকের সুদ সব থেকে বেশি দেওয়া হয় চারশো থেকে চারশো চল্লিশ দিনে। কারণ দেশের অর্থনীতি যেদিকে এগোচ্ছে তাতে ব্যাংকও জানে না আগামী তিন চার বছর পরে দেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। দীর্ঘমেয়াদী আমানতে তখন তারা সেই সুদ দিতে পারবে কি? অন্যদিকে শেয়ার বাজারের অবস্থাও প্রচণ্ড উদ্বেগজনক। আদানি কেলেঙ্কারির আগে এবং পরে তো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার বা বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ভারতের শেয়ার বাজার থেকে প্রচুর পরিমাণ টাকা তুলে নিচ্ছে। গত দু মাসে প্রায় দেড় লক্ষ কোটি টাকা ভারতের শেয়ার বাজার থেকে তুলে নিয়েছে বিদেশি বিনিয়োগকারীরা। এই ব্যাপারটাও ভাবাচ্ছে অর্থনীতিবিদদের। বিদেশি বিনিয়োগকারীরা এত পরিমাণে অর্থ তুলে নেওয়ার মানে কি? তাহলে অদূর ভবিষ্যতে ভারতের অর্থনীতিতে বড়সড় কোনো ধস নামতে চলেছে কি?
ট্যাক্স বা করের দিকে আমরা যদি দেখি তাহলে দেখা যাবে কর্পোরেট সেক্টরগুলোকে লক্ষ লক্ষ কোটি টাকার কর মকুব করা হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগ, মোদির বন্ধুদের ষোলো লক্ষ কোটি টাকা ঋণ মকুব করা হয়েছে, যা জনগণেরই টাকা। মোবাইলের রিচার্জের মূল্য রাতারাতি কুড়ি শতাংশের মতো বাড়িয়েছে আম্বানি সহ তিনটি সংস্থা, আর এতে তাদের বাড়তি কোটি কোটি টাকা লাভের সুযোগ করে দেওয়া হয়েছে। অন্যদিকে জিএসটি মধ্যবিত্তদের কাছ থেকে নেওয়া হচ্ছে বিপুল পরিমাণ টাকা। বিমা থেকে ওষুধ সব কিছুতেই তাই কর বাড়ছে। জিএসটির এই বোঝা চাপিয়ে মধ্যবিত্তের কাছ থেকে প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সামান্য বিনোদনেও বিপুল কর আদায় করা হচ্ছে। আরও তথ্য আনতে গেলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে, তাই প্রতিবেদনটি আর বিস্তারিত করব না। তবে সবশেষে একটা প্রশ্ন রাখব, শুধু হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি করে সাধারণ মানুষকে এই ভয়াবহ আচ্ছে দিন থেকে রক্ষা করা যাবে কি? জবাবটা অবশ্যই দেবেন কমেন্ট বক্সে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে, কারণ আপনি লাইক, শেয়ার এবং কমেন্ট না করলে ইউটিউব এটি আরও মানুষের কাছে পৌঁছে দেবে না। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।